হাই, আসসালামু আলাইকুম। তো মেয়ে থেকে মা হওয়ার গল্পটা আজকে শেয়ার করব। তো এখানে দেখেন আমার খালার সিজার হবে, ওষুধপাতি। তো বাবুর জন্য আমি নিচে গেছিলাম মধু নিতে, যে বাবু হওয়ার পর মধু মুখে দেবো। আসলে একটা মেয়ে মা হওয়া যে কতটা কষ্ট নিজের চোখে না দেখলে বোঝা যায় না। তো এখানে আমরা হসপিটাল বেডে আসছি, এই যে এখানে একজনের সিজার হচ্ছে তার। তো আমার খালা এখানে রেডি হবে, যে আমার আম্মু নানি সবাই বসে বসে আছে। তো আমার খাল খালার আজকে ডেট ছিল, তো এই জন্য তো হাঁটাহাঁটি করতেছিল, একটু রেডি করাবে। তারপর আমরা ওষুধপাতি কিনলাম, কি কি ওষুধ কিনলাম দেখানোর জন্য, যে ওষুধগুলো সব ঠিক আছে নাকি আবার এগুলা দেখানো হচ্ছে, যেগুলা যেগুলা লাগে সিজারে সেগুলা। আসলে একজন মাতৃত্ব মা সে জানে কতটা কষ্ট, দশ মাস দশ দিন পর। তো এখানে আমার খালা বসে আছে, আমার এখানে আমার খালাকে যে রেডি করাবে তার জন্য আবার নার্সেরা আসছে যে এখানে ওষুধপাতি কী কী লাগে সেগুলা দেখানোর জন্য, যে কী কী লাগবে আর কি কি এখন হচ্ছে স্যালাইনটা দিবে সেই জন্য হচ্ছে রেডি করাচ্ছে। তো আর যেগুলা যেগুলা লাগে সেগুলা সেগুলোর জন্য রেডি করে স্যালাইন দেওয়া শেষ। এখানে আমার খালার শাশুড়ি আমি অনেকেই ছিলাম। তো খালাকে নিয়ে চলে যাচ্ছিলো, তখন কেউ কাছে ছিল না, আমার আম্মু ছিল না, নানা নানি কেউ ছিল না, সবাই নিচে। ও যাইতেই চাচ্ছিল না যে আমি কিভাবে একা যাব, কান্নাকাটি করতেছিল, শুধু আমি পাশে ছিলাম। তো আমি টুক করে একটু ভিডিও করছি, বলছিল যে হচ্ছে ওরা আসলে ভিতরে দেখাবে, যে অপারেশনে নিয়ে যাচ্ছিল সেজন্য। তো এখানে আমরা ওটি রুমে অপেক্ষা করতেছি যে কখন বাবু হবে বা আসবে, এই জন্য আমরা হচ্ছে ওটি রুমে। এই যে ডাক্তার আসলো, যে ডাক্তার থোপচা করবে। ফাইনালি আমাদের বাবু বের হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। তো এখানে হচ্ছে আমার বাবুকে নার্সেরা নিয়ে আসছে, পর আমার মা নিচে, আমি আবার ওকে দেখতেছি, ও সারামূলক তাকায় তাকায় দেখতেছিল, তখনও খালাকে বের করে দেয়নি যেহেতু। তো তারপরে এখানে হচ্ছে বাবুকে আজান দিতে হবে। তো এখানে বাবুর নানা যেহেতু আজান দিবে তাই আম্মু নিয়ে বসলো, আর এখানে নানা হচ্ছে আজান দিচ্ছিল, জি ওকে আজান দিয়ে শোনানো হোক সেজন্য আজান দিচ্ছে। তো বাবু খুবই সুন্দর বা ভালোভাবে হয়েছে, মা বাবু সবাই ভালো আছে। এই ব্লগটা তো আমি আরও আগেই দিতে পারতাম কিন্তু দেইনি, কারণ বাবু একটু বয়স পোক্ত হলো এই জন্য তারপরেই দিলাম। তো সবাই দোয়া করবেন। পরে খালাকে নিয়ে আসছে, দেখেন বুঝি পুরা মারা গেছে এমন অবস্থা, ওর কোনো হুঁশ নাই জ্ঞান নাই। পরে যাই হোক অনেকটা এখন সুস্থ আছে, আমরা বাসায়।